আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউন দেখাবো আজকে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, এগুলো সব নতুন প্রিন্ট, ঠিক আছে? জর্জেট আছে এবং হচ্ছে থাই কটনের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, শুরুতেই দেখাবো স্মোকি গাউন কটনটা। এটা লনের ভিতরে, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, দুশো পঞ্চাশ টাকা। প্রচুর কালেকশন আছে এটার ভিতর। এটা একটা ডিজাইন, এটা জর্জেট, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আপনারা কিন্তু যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশে আজকে প্রচুর কালেকশন দেখাবো। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুশো পঞ্চাশে আরও অনেক ডিজাইন আছে, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো বডি হচ্ছে থার্টি থেকে ফর্টি টু, তাই না? থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা স্মোকি করা খুব সুন্দর একটা কালেকশন, দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশে আজকে সুপার ধামাকা সেলের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা টুইঙ্কল শপ টু থেকে। এগুলো কিন্তু অ্যালেক্সের গাউন, ঠিক আছে? অ্যালেক্সের স্মোকি গাউন দুশো পঞ্চাশে থাকবে। আচ্ছা, এটা একটা প্রিন্ট, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশে প্রচুর কালেকশন আছে। আসলে স্মোকিগুলোর প্রচুর চাহিদা, আগে দেখলে আগে নিয়ে নেবেন, পরে কিন্তু পাবেন না। আচ্ছা, এখন দেখাবো কিছু নায়রা কাট। এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন দুশো পঞ্চাশ করে। নায়রার প্রচুর কালেকশন থাকবে। এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশে প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ড। এখন কিছু গার্মেন্টস কটন দেখাবো, এটা কিন্তু গরমে বেশ আরামদায়ক, দুশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন। তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে থাই জর্জেট, প্রাইস সেম।
এটা হচ্ছে শার্ট দেখাবো, এটা কিন্তু র্যাফেল শার্ট, ওপেন বাটন। এই র্যাফেল শার্টও থাকবে আজকে দুশো পঞ্চাশে। আচ্ছা, কালার আছে এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে, এগুলো আগে তিনশো টাকা ছিল, বাট এখন ডিসকাউন্টে দুশো পঞ্চাশ টাকায় যাচ্ছে। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, প্রাইস সেম দুশো পঞ্চাশ। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা প্রিন্ট, সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুশো পঞ্চাশ। আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা পকেট গ্রাউন্ড, এটাও থাকবে দুশো পঞ্চাশে। আচ্ছা, দুশো পঞ্চাশে আরো অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা প্রিন্ট, সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু গ্রাউন্ড দেখাবো, অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে, দুশো পঞ্চাশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা প্রিন্ট, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনারা কিন্তু ইজিলি পরতে পারবে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।